হাত তুলে দোয়া করুন, বিপদে পড়ে হাত তুলে দোয়া করুন, কবরের পাশে গিয়ে একাই হাত তুলে দোয়া করুন, আহাল পরিবারের জন্য হাত তুলে দোয়া করুন, অজু করে পশ্চিম মুখে বসে হাত তুলে দোয়া করুন, যুদ্ধক্ষেত্রে হাত তুলে দোয়া করুন, সফরে কোনো বিপদে পড়েছেন হাত তুলে দোয়া করুন, কবরের শাস্তিকে চিন্তা করে হিসাব করে হাত তুলে দোয়া করুন, হজ করতে গিয়ে কাবা ঘর দেখে হাত তুলে দোয়া করুন, সাফা পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করুন, মারওয়া পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করুন, আপনি আরাফার মাঠে গিয়ে হাত তুলে দোয়া করুন, যে যত পারে মুজদালিফায় গিয়ে হাত তুলে দোয়া করুন, পাথর নিক্ষেপের পরে হাত তুলে দোয়া করুন, একদিন দুই দিন একের পর এক আপনি হাত তুলে দোয়া করুন, পানি চাইতে গিয়ে সবাই মিলে দলবদ্ধ হয়ে হাত তুলে দোয়া করুন। নবী যেখানে হাত তুলে দোয়া করেছেন সেখানে হাত তুলে দোয়া করুন, নবী যেখানে হাত তুলে দোয়া করেননি আপনি ভালো মনে করে যদি করতে চান তাহলে জনাব আকরামুজ্জামান বিন আব্দুস সালাম যা বলেছেন তাই ঘটবে, নেকির জায়গায় পাপ হয়ে যাবে। ভালো কাজ নিষেধ, দলিল তিনি দিচ্ছিলেন যে ভালো কাজও নিষেধ। ভালো কাজে ইহকালেও আল্লাহর নবী বলেছেন, পরকালেও আল্লাহর নবী বলেছেন। ইহকালে নবী বলেছেন যে এই ভালো কাজ করছে আমার নীতি ছাড়া সে আমার শরীয়তের অন্তর্ভুক্ত নয়, যা তোমাকে শরীয়ত থেকে বের করে দিলাম। বিচারের কাঠগড়াতে ভালো কাজের ফল যদি রাসূলের পদ্ধতিতে না হয়, দূর হও, দূর হও এখান থেকে। হে উপস্থিত।